স্পেনের রাজধানীর নাম কি? মাদ্রিদ। বিশ্বের সবচেয়ে বেশি বার্লি উৎপাদনকারী দেশ কোনটি? রাশিয়া। বিশ্বের বৃহত্তম স্থলপ্রাণীর নাম কি? আফ্রিকান হাতি। বিশ্বের সবচেয়ে বেশি চা উৎপাদনকারী দেশ কোনটি? চীন। পেরুর রাজধানীর নাম কি? লিমা। বিশ্বের সবচেয়ে বেশি ভুট্টা উৎপাদনকারী দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। পৃথিবীর সর্বোচ্চ পর্বত কোনটি? Mount Everest. বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ কোনটি? ব্রাজিল। ভূমি আয়তনের দিক থেকে কোন মহাদেশটি সবচেয়ে ছোট? অস্ট্রেলিয়া। ব্রাজিলের সরকারি ভাষা কি? পর্তুগিজ। কোন দুটি দেশ বিশ্বের দীর্ঘতম স্থল সীমান্ত ভাগ করে নেয়? কানাডা এবং মার্কিন যুক্তরাষ্ট্র। মরক্কোর রাজধানী শহরের নাম কি? রাবাত। বিশ্বের সবচেয়ে বেশি কলা উৎপাদনকারী দেশ কোনটি? ভারত। বিশ্বের সবচেয়ে বেশি সয়াবিন উৎপাদনকারী দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। হ্যারি পটার বই সিরিজের লেখক কে? J K Rowling. Mona Lisa কে এঁকেছেন? Leonardo da Vinci. জাপানের মুদ্রার নাম কি? জাপানি ইয়েন। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? ঋষি সুনাক। পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। কোন শহরকে বিশ্বের ফ্যাশন রাজধানী হিসেবে বিবেচনা করা হয়? Paris, France. বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? সাহারা মরুভূমি। বিশ্বের বৃহত্তম সরীসৃপের নাম কি? লবণাক্ত পানির কুমির। ইথিওপিয়ার রাজধানী শহরের নাম কি? আদ্দিস আবাবা। বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের নাম কি? বুর্জ খলিফা। বিশ্বের বৃহত্তম দ্বীপের নাম কি? গ্রিনল্যান্ড। কত সালে বার্লিন প্রাচীরের পতন ঘটে? উনিশশো উননব্বই সালে। আফ্রিকার সর্বোচ্চ পর্বত কোনটি? Mount Kilimanjaro. বিশ্বের সবচেয়ে বেশি প্লাটিনাম উৎপাদনকারী দেশ কোনটি? দক্ষিণ আফ্রিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে শেষ হয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশ সালে। কোন দেশটি ইউরোপ এবং এশিয়া উভয় দেশেই অবস্থিত? রাশিয়া। চাঁদে সর্বপ্রথম কে হেঁটেছিলেন? Neil Armstrong. অস্ট্রেলিয়ার জাতীয় প্রাণী কি? ক্যাঙ্গারু। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদীর নাম কি? আমাজন নদী। বিশ্বের বৃহত্তম পাখির নাম কি? উট পাখি। বিশ্বের সবচেয়ে বেশি কোকো উৎপাদনকারী দেশ কোনটি? Ivory Coast. ইতালির রাজধানী শহরের নাম কি? রোম। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? George Washington. কোন দেশটি দক্ষিণ আমেরিকার বৃহত্তম এবং জনবহুল উভয় দেশ? ব্রাজিল। ভূমি আয়তনের দিক থেকে কোন মহাদেশটি সবচেয়ে ছোট? অস্ট্রেলিয়া।